আবার দেখা হয় তোমার ভুলে যে ও সব অভিমান ছিল যত আছি আজো আমি শুধুই তোমার জানি তুমি অন্য কাল আমি দেশাহিন মেঘলা দিন তোমাকে ভেবে কেটে যায় রঙিন ফেলে আসা ভালোবাসা মলিন তবু মনে পড়ে যায় যায়ের কাপ তোর আমার যত স্মৃতির চাপ হিসেবে মেলানো কঠিন আবার দেখা হয়